আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন সবাই? ভাই, কন্টেন্ট ক্রিয়েটর হওয়া কিন্তু অত সহজ না। এখন শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, প্রত্যেকটা কাজই কঠিন। কন্টেন্ট তৈরি করতে গেলে মেধা খাটাতে হয়, অনেক শ্রম দিতে হয়। আর ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হলে একটু বেশি শ্রম দিতে হয়, কষ্ট করতে হয়। প্রত্যেকটা ভিডিওর পিছনে যারা ভিডিওগুলো তৈরি করে তাদের অনেক কষ্ট এর মধ্যে থাকে ভাই। এজন্য তথ্য যেটাই হোক, যদি সেটা সঠিক হয়, তথ্যটা যদি আপনার গ্রহণযোগ্যতা মনে হয়, তাহলে এই তথ্য অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। যদি পারেন আপনিও তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে কমেন্টের মাধ্যমে তথ্য দেওয়া যায়। যদি কোনো কথা ভুল হয় কারো, সে ভুলটা কিন্তু ইউটিউব এবং ফেসবুক উভয়ই কমেন্ট বক্সে বা যার কমেন্ট বক্স যাদের বন্ধ, অর্থাৎ বন্ধ করে রেখেছে অনেকে, তাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আপনি নক করে তথ্যটা দিতে পারেন, ভাই আপনার এই তথ্যটা ভুল, আপনি এটা সংশোধন করেন। আমরা যদি এই কি বলে তথ্য সঠিকটা না দিতে পারি যারা কন্টেন্ট তৈরি করে, তাহলে কিন্তু বাকি যারা এই সম্বন্ধে বুঝে না, এখন অনেকে নতুন পুরাতন থাকতে পারে। নতুন মানে এটা না সে কিছুই জানে না, আবার অনেক পুরাতন আছে অনেক কিছু জানে না। তো যারা ভুল তথ্য দেয় তাদের ভুলগুলো ধরার চেষ্টা করবেন এবং ভুলগুলো সংশোধন করার চেষ্টা করবেন। তাহলে যারা বুঝে না এই সম্বন্ধে তারা এই ভুল কাজ থেকে বেরিয়ে আসবে। এজন্য যেহেতু কমেন্ট বক্স দেওয়া আছে, আপনার মাধ্যমে তাদের প্রত্যেককে সতর্ক করতে পারবেন। আর আমরা যারা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতেছি, করি, আপনারা ভুল তথ্য দিবেন না। ফেসবুকে স্টার সেট আপের মাধ্যমে কে কয় টাকা ইনকাম করছে আমি জানি না, আমি বা অনেকে আছে আমার মতো, আমার চেয়ে বড়রাও আছে অনেকে, 2 টাকা এখন পর্যন্ত ইনকাম করতে পারে না ভাই। 100 স্টার হচ্ছে $1, আপনাকে কয় স্টার কয়জনে দিবে? আর একটা স্টারের দাম কত টাকা সেটা তো আপনারা জানেন। যাই হোক, যেন ভুল তথ্য না ছড়িয়ে আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সঠিক তথ্য দিলে কি মানুষ বিভ্রান্ত হবে না, মানুষ আপনার কন্টেন্ট দেখে মজা পাবে, আরাম পাবে এবং আপনাকে কন্টেন্টগুলো গ্রহণযোগ্যতা পাবে। আর যদি আপনি ভুল তথ্য দেন, মিথ্যা তথ্য ছড়িয়ে দেন, তখন কিন্তু দুই একটা ভিডিও হয়তো মানুষ আপনারা দেখবে, এরপর কিন্তু আপনার ভিডিও কেউ দেখবে না। এজন্য ভাই online social media, Facebook, YouTube platform, এখানে ভুল তথ্য আমরা না দিই। এখানে আমাদের চেয়ে অনেক যোগ্য ব্যক্তি আছে যারা আমাদের চেয়ে ভালো তথ্য বা গোছালো কথা বলতে পারে, কথাগুলো সুন্দর হয়। এজন্য তাদের মতো যেহেতু তাদের সাথে আমাদের কম্পেয়ার করতে হয়, তাদের সাথে চলতে হয়, এজন্য তারা যেহেতু সঠিক তথ্য দেয়, আমরা কেন মানুষকে ভুল তথ্য দিয়ে বোকা বানাবো?